যে মোদি দাদার আচ্ছে দিন, আমাদের দুঃখের দিন। ওই যত ট্রাম্পের সঙ্গে এর আগেও বলা হয়েছিল যে বেশি, মানে অতিভক্তি চোরের লক্ষণ, বেশি ভক্তি করেছে বলেই আজকে এই অবস্থা হচ্ছে, আমাদেরকে এই গাড্ডায় পড়তে হচ্ছে। মিথ্যে কথা বলেছেন যে ট্রাম্প ওকে বারণ করেনি, তাহলে আইদার ট্রাম্প মিথ্যুক অথবা উনি মিথ্যুক, যে কোনো দুজন একজনের মধ্যে তো মিথ্যে কথা কেউ বলেছেন, নাহলে তখন কেন বললেন যে ট্রাম্প কি করে বললেন যে আমি মধ্যস্থতা করে দিচ্ছি? ভারতবর্ষের যে সমস্ত রপ্তানি যে সামগ্রীগুলো ছিল তার বাজারেতে, আমেরিকার বাজারে তার চাহিদা থাকলেও সেটা সেখানে বিক্রি করা যাবে না, কারণ অত্যধিক দামের জন্য সেখানকার মানুষ সেটা কিনতে পারবে না। আদানি আম্বানিদের কোনো অসুবিধা হবে না, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ী যারা এখানে ছোটোখাটো ধরুন শাড়ি শিল্প যেটা রয়েছে বা এখানকার খাদ্যবস্তু যে শিল্প যেগুলো যায় সেইগুলোর ওপর 25% শুল্ক চাপালে তার দাম যতটা হবে, সেখানকার মানুষ যদি না কেনে তখন তাহলে সেই ব্যবসাদারদের কোপ পড়বে তার উপরে।
দিদি, রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের মাসুল ভারতের শুল্ক শাস্তি আমেরিকার। ভারতের ওপর 25% শুল্ক চাপিয়ে পাকিস্তানের সঙ্গে চুক্তি ট্রাম্পের, কি বলবেন?
ওই যে মোদি দাদার আচ্ছে দিন, আমাদের দুঃখের দিন। ওই যত ট্রাম্পের সঙ্গে এর আগেও বলা হয়েছিল যে বেশি, মানে অতিভক্তি চোরের লক্ষণ, বেশি ভক্তি করেছে বলেই আজকে এই অবস্থা হচ্ছে, আমাদেরকে এই গাড্ডায় পড়তে হচ্ছে। এবং আজকেও, গতকালও উনি মিথ্যে কথা বলেছেন যে ট্রাম্প ওকে বারণ করেনি, তাহলে আইদার ট্রাম্প মিথ্যুক অথবা উনি মিথ্যুক, যে কোনো দুজন একজনের মধ্যে তো মিথ্যে কথা কেউ বলেছেন, নাহলে তখন কেন বললেন যে ট্রাম্প কি করে বললেন যে আমি মধ্যস্থতা করে দিচ্ছি, এই যুদ্ধ বন্ধ করা হোক, আমার কথা শুনে এই যুদ্ধ বন্ধ হচ্ছে, কই তার কেন উনি বিরোধিতা করলেন না? উনি আজকে রাশিয়ার সঙ্গে চুক্তি করছেন, দু'নৌকায় পা দিয়ে তো আর চলা যায় না, তাহলে একটা নৌকাকে হারাতেই হয়। যার অবস্থা হলো ভারতবর্ষের যে সমস্ত রপ্তানি যে সামগ্রীগুলো ছিল তার বাজারেতে, আমেরিকার বাজারে তার চাহিদা থাকলেও সেটা সেখানে বিক্রি করা যাবে না, কারণ অত্যধিক দামের জন্য সেখানকার মানুষ সেটা কিনতে পারবে না। ফলে আমাদের এখানকার মানুষের ব্যবসার ক্ষতি হলো। আদানি আম্বানিদের কোনো অসুবিধা হবে না, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ী যারা এখানে ছোটোখাটো ধরুন শাড়ি শিল্প যেটা রয়েছে বা এখানকার খাদ্যবস্তু যে শিল্প যেগুলো যায় সেইগুলোর ওপর 25% শুল্ক চাপালে তার দাম যতটা হবে, সেখানকার মানুষ যদি না কেনে তখন তাহলে সেই ব্যবসাদারদের কোপ পড়বে তার উপরে। এইটাই হবে, আর কি হবে? মোদির তাতে কিছু যায় আসে না, কারণ আদানি আম্বানি তার লক্ষ্য।
রাশিয়া কেন হঠাৎ পাকিস্তানের সঙ্গে চুক্তি করতে এতটা আগ্রহী হলো? ভারতের সঙ্গে আগে সম্পর্ক ভালো থাকার পরেও কেন এরকম পদক্ষেপ?
আমরা ইন্দিরাজির সময় থেকে, ইন্দিরাজি কেন, নেহেরুজির সময় থেকে দেখেছি রাশিয়া আমাদের ভীষণ বন্ধুত্ব ছিল, কিন্তু এই বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়েছে মোদিজি আসার ফলে। মোদিজি সবসময় রাশিয়ার থেকে চোখ ঘুরিয়ে নিয়ে রাশিয়ার যারা বিরোধী তাদের সঙ্গে হাত মেলাতে গিয়েছিলেন, যার ফলে যেটা হয়, শত্রুর শত্রু আমার বন্ধু, অতএব সেই ইকুয়েশনেই এইগুলো চলছে। উনি এখন আমাদের রাশিয়াকে আমাদের শত্রু দেশ বানিয়ে ফেলেছে।
ভারত যদি পাকিস্তানের মতো কম দামে তেল কিনতে পারে, দামে তেল কিনতে না পারে, তবে দেশের অভ্যন্তরীণ তেলের দামে কি প্রভাব পড়বে?
যথেষ্টই।
অভ্যন্তরীণ তেলের দাম প্রভাব পড়বে না, এমনিতেই ক্রুড অয়েলের দাম বাজার মানে বৈদেশিক বাজারে কম হওয়া সত্ত্বেও এখানে আমাদের 100 টাকার ওপর তেল কিনতে হচ্ছে, পেট্রোল ডিজেলের দাম এত বেড়ে যাচ্ছে। এরপরেও যদি আরও বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে তো বাজারে তেলের দাম আরও আগুন হবে এবং তার ফলে আমাদের সমস্ত কোনো জিনিসের দামই বাড়বে এবং মূল্যবৃদ্ধি যথারীতি হয়ে যাবে এবং সেটা ভারতের পক্ষে খুবই মানে দুঃখজনক ব্যাপার এবং আমাদের সেটা আর্থিক দিক থেকেও বা অর্থনীতির ওপরেও একটা বিশেষ প্রভাব ফেলবে বলে আমার মনে হয়।
পাকিস্তান ও আমেরিকার যৌথভাবে তেল সম্পদ উন্নয়ন নিয়ে কাজ করার পিছনে কোন কূটনৈতিক উদ্দেশ্য থাকতে পারে?
সারা বিশ্বের বাজারে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করা, এছাড়া তো আর কিছুই নেই, কারণ তেলটাই তো হচ্ছে মেন বর্তমান যুগে। ফলে তারা নিজের আধিপত্য সমস্ত জায়গায় বিস্তার করার জন্যই তারা এই কাজটা করতে পারছে।